আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে মূলত তিন ধরনের সাল আমরা দেখতে পাই। একটা হলো বাংলা সাল, একটা হলো আরবি সাল, একটা ইংরেজি সাল। বর্তমানে ইংরেজি সাল চলতেছে হলো দুই হাজার চব্বিশ। দুই হাজার চব্বিশের অর্থ কি? দুই হাজার চব্বিশের একেবারে সহজ অর্থ হলো আজ থেকে দুই হাজার চব্বিশ বছর আগে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করছিলেন, সেইটাকে উপলক্ষ করে দুই হাজার চব্বিশ তৈরি করা হয়েছে। এরপর থাকে হলো বাংলা। বাংলাটা আমরা গত ভিডিওতে আলোচনা করছি, যারা শুনে শুনেন নাই তারা শুনে নেবেন। আর আরবিটা হলো চোদ্দোশো একচল্লিশ, চোদ্দোশো পঁয়তাল্লিশ। তো এই হিজরি সাল চোদ্দোশো পঁয়তাল্লিশ কীভাবে হলো? অর্থাৎ সহজে বলা যায় আজ থেকে চোদ্দোশো পঁয়তাল্লিশ বছর আগে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। এখন মূল আলোচনায় আসি যে হিজরি সালটা আসলো কিভাবে। প্রথম বিষয় হলো যে হিজরি সালের প্রবর্তন করেন হলো ওমর রাদিয়াল্লাহু আনহু, ওনার খেলাফতের সময়। তো এখন প্রশ্ন হলো হিজরি সালের প্রয়োজন হলো কেন? এর একটা ঘটনা আছে, যেই ঘটনার প্রেক্ষিতেই মূলত এই আলোচনাটা হয়েছে। ওমর রাদিয়াল্লাহু আনহুর শাসনামলে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু ওনাকে গভর্নর হিসেবে বানানো হয় ইরাকে। তো উমর রাদিয়াল্লাহু আনহু এইখান থেকে চিঠির মাধ্যমে দিক নির্দেশনা দিতেন। উমর রাদিয়াল্লাহু আনহু চিঠিপত্র পাঠাইতেন। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু একবার উনি চিঠির মাধ্যমে জানাইলেন যে আমিরুল মুমিনিন, আপনি যে চিঠিপত্রগুলো দেন এগুলো আসতে আসতে অনেক সময় বিভিন্ন ধরনের লেট হয়ে যায়, তো আমরা বুঝতে পারি না যে এটা কোন বছরের কোন মাস। তো এটা না বোঝার কারণে অনেক সময় প্রশাসনিক যে জটিলতা এটা তৈরি হয়। তো যদি এইটার একটা ব্যবস্থা করতেন, যদি আমাদের নিজস্ব একটা বর্ষপঞ্জি থাকতো তাহলে অনেক উপকার হতো। এই ঘটনার উপরে আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু আনহু উনি সাথীদের সাথে, সাহাবা ইকরামের সাথে পরামর্শ করেন যে কি করা যায়, এরকম তো সমস্যা তৈরি হইতেছে। তো সাহাবাদের সাথে যখন পরামর্শ করেন সাহাবা ইকরাম রায় দেন। কেউ কেউ বলেন যে আমরা একটা বর্ষপঞ্জি তৈরি করি, তো এখন আমাদের বছরটা শুরু হবে কবে থেকে শুরু করব, কোন বিষয়টাকে উপলক্ষ করে। কোন কোন সাহাবা কোন কোন সাহাবি ওনারা রায় দিলেন হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্মের থেকে নিয়ে আমরা আমাদের গণনাটা শুরু করি। কেউ কেউ বললেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ইন্তেকালের থেকে আমরা গণনাটা শুরু করি। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে জন্মের থেকে শুরু করা তো এইটা অন্যান্য ধর্মের লোকেরা করছে, যেরকম ঈসা আলাইহিস ইসলামের জন্মের উপরে ভিত্তি করে তারা করছে, আমরা তো তাদের মতো করতে পারি না, আমরা নতুনভাবে করতে চাই। আর মৃত্যু, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুকে স্মরণ করে যদি আমরা করি তো এটা তো আমাদের উদযাপনের সময়, এটা তো আমাদের খুশির সময়।
নতুন বছর আসছে, তো এই সময়টা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ইন্তেকালের সময় থেকে যদি ধরি, তো এটা তো আমাদের জন্য একটা দুঃখের সময়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ইন্তেকাল আমাদের জন্য অনেক বড় একটা দুঃখের বিষয়। এইখান থেকে কেমনে হয়? ঠিক এই সময় আলী রাদিয়াল্লাহু আনহু উনি রায় দিলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, ওই সময় থেকে আমরা এটার গণনা শুরু করি। ওমর রাদিয়াল্লাহু আনহু এই রায়টা পছন্দ করলেন এবং এই রায়ের উপরে ফায়সালা দিলেন। এরপর থেকে এরপর থেকেই মূলত হিজরি সাল শুরু হয় এবং এইটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মক্কা থেকে যে মদিনায় হিজরত করেন, এই মদিনায় হিজরত করার সময় মাসটা ছিল মূলত রবিউল আওয়াল মাস। এর থেকে পিছনে দুই মাস এসে মুহররম মাস থেকে হলো শুরু করা হয়। এখন মুহররম মাস থেকে কেন শুরু করা হয় এইটার ব্যাপারেও আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু আনহু উনি রায় চান সাহাবা ইকরামের কাছে। তো সাহাবা ইকরাম ওনারা আবার এরকম রায় দিতে থাকেন যে যেহেতু রবিউল আউয়াল মাসে হিজরত হয়েছিল, তো রবিউল আউয়াল থেকেই মাস শুরু হোক আরবি বছরের। কেউ কেউ বললেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় যখন হয়েছে ওই ইন্তেকালের মাসের থেকেই শুরু হোক। আবার কেউ বললেন যে না, বরং এটা মুহররম মাসের থেকেই শুরু হোক। তো জন্ম এবং মৃত্যু এই দুইটাকে গ্রহণ করা হইল না, মুহররম মাসেরটা গ্রহণ করা হইল। এর পিছনে কারণ কি? এর পিছনে কারণ হলো যে আল্লাহ তাআলার কাছে সম্মানিত মাস, সম্মানিত মাস হিসেবে আল্লাহ তাআলা চারটা মাসের কথা বলছেন। মিনহা আরবাআতুন হুরুম, চারটা মাস সম্মানিত, যুলকাদা, যুলহিজ্জা, মুহররম, রজব, এই চারটা মাস হলো আল্লাহ তাআলার কাছে সম্মানিত। তো যেহেতু সমস্ত ইবাদত সারা বছরে শেষ করতে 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 জিলহজ মাসে এসে শেষ হয় এবং এই সময় শেষ হয়ে যাওয়ার কারণে মুহররম থেকে যেন শুরু করতে পারি এবং এটা একটা সম্মানিত মাস। তো ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে এই রায়টা পছন্দ হলো, উনি এই মুহররম মাসের থেকেই আরবি মাসটা শুরু করলেন এবং ওইখান থেকেই মূলত এই আরবি বছর শুরু হয়ে যায়। ওইখান থেকেই আজ পর্যন্ত চলে আসতেছে, চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগের থেকে শুরু হয়েছিল, এখনো পর্যন্ত এটা চলতেছে। তো এইটা হলো মূলত ছিল হিজরি সনের ইতিহাস। এখন প্রশ্ন হলো যে হিজরি সন আসার আগে তাহলে মুসলমানরা কিভাবে করত এবং মুসলমানদের কাছে কি এমন কোনো পঞ্জিকা ছিল কিনা বা মুসলমানরা মাস হিসাব করত কিভাবে, এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নিজেই জানাই দিয়েছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। সহজ কথা হলো এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বোঝাচ্ছেন যে আসমান এবং জমিন যখন থেকে আল্লাহ তাআলা বানাইছেন তখন থেকেই মাসের হিসাব হলো বারোটা, এটা তখন থেকেই আল্লাহ পাক নির্ধারণ করে রাখছেন। আর এই বারো মাসের ভিতর থেকে চারটা মাস আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে সম্মানিত। সেই চারটা মাস যুল কাদা, যুল হিজ্জা, মুহাররম আর হলো রজব।
তো এই হলো মূল বিষয় যে এই গণনার হিসাব আজকে থেকে না, বরং গণনার হিসাব যখন থেকে আল্লাহ তাআলা আসমান এবং জমিনকে বানাইছেন তখন থেকে আল্লাহ তাআলা বারোটা মাস বানাইছেন। বারো মাস এটা শুরুর থেকেই ছিল, কিন্তু বছরের হিসাবটা কিভাবে হইতো, সময়ের হিসাবটা কিভাবে হইতো? যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের ভিতরে ফেলা হয়, ওই ঘটনাকে কেন্দ্র করে মানুষ হিসাব করতো যে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে যে ফেলা হয় ওই ঘটনার কত বছর পরের ঘটনা, ওই ঘটনার কত বছর পরের এই ঘটনা। যেমন আমাদের দেশেই অনেকেই দেখবেন যে মুরব্বীরা ওনারা বলে থাকেন যে গন্ডগোলের বছরের দুই বছর পরে হলো তার জন্ম, বা গন্ডগোলের বছরের সময় তার বয়স, সে বয়স ছিল হলো পঁচিশ। গন্ডগোলের বছর মানে কি? উনিশশো একাত্তর সাল, অর্থাৎ যুদ্ধের বছর। এটা পূর্ব আগে মানুষ মনে রাখার ক্ষেত্রে এটা সংক্ষেপে বলতো বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে। যেমন কেউ ওই যে যেটা বললাম যে গন্ডগোলের বছরের পরে হলো আমার জন্ম, গন্ডগোলের বছরের দশ বছর আগে আমার জন্ম, অর্থাৎ যুদ্ধের দশ বছর আগে তার জন্ম। এটা হলো বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে মানুষ এগুলোকে মনে রাখতো, যেটা আমরা দেখি আমাদের মুরব্বীদের মুখে শোনা যায়। তো শুরুর জামানাতে শুরুর জামানাতে বছর নির্দিষ্ট না থাকার কারণে ওই সময় মানুষ মনে রাখতো হলো যে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে যে ফেলা হয়েছিল এর কতদিন পরের ঘটনা, যেটার কথা আপনি বলতেছেন। আবার কেউ কেউ এইভাবে মনে রাখতো যে আব্রাহার ঘটনা যে ঘটছিল, কাবা শরীফ ধ্বংস করার জন্য যে আসছিল আব্রাহা, অর্থাৎ এই ফিল ঘটনা, আসহাবে ফিলের ঘটনা, তো এই ঘটনার কতদিন পরের ঘটনা। যেমন আমাদের নবী সম্পর্কে আসছে যে ওনার জন্ম কবে, তো এরকম ইতিহাসবিদরা লিখছেন যে আসহাবে ফিল যে ঘটনাটা ঘটছে, আব্রাহার যে ঘটনাটা ঘটছে তার এতদিন পরে ওনার জন্ম। তো এটা পূর্ববর্তী হিসাব রাখা হইতো। তো এই জন্য খেয়াল করা দরকার। আমরা যতটুকু আলোচনা করলাম, প্রথম বিষয় হলো যে আমাদের সমাজের মধ্যে তিন ধরনের মাস দেখা যায়। এক নাম্বার হলো আরবি মাস, দ্বিতীয় নাম্বার হলো ইংরেজি মাস, তৃতীয় নাম্বার বাংলা মাস। বাংলা মাসের এখন কোনো ব্যবহার দেখাই যায় না বলা যায়, কারণ প্রয়োজন হয় না খুব একটা বেশি। প্রশাসনিক কাজের ক্ষেত্রে ইংরেজি মাসটা ব্যবহার হয়। আর আমাদের মুসলমানদের যাবতীয় কাজের জন্য, দিনদারির সাথে চলার জন্য এদের সবচেয়ে বেশি জরুরি যেটা, সেটা হলো আরবি মাস। এই জন্য আরবি মাসের হিসাব রাখাটা আল্লাহ তাআলা সমস্ত উম্মতের উপরে ফরজ করছেন, যে উম্মতের কিছু লোক অবশ্যই এই আরবি মাসটা হিসাব রাখতে হবে। সমস্ত উম্মতের সমস্ত মানুষ যদি এই আরবি মাস সম্পর্কে ভুলে যায়, হিজরি সাল সম্পর্কে ভুলে যায়, সমস্ত মানুষ গুনাহগার হবে। এজন্য কিছু মানুষ এটাকে ফরজে কেফায়া বলে। এজন্যে এটা আমাদের কিছু কিছু আলোচনার মধ্যে থাকা দরকার এবং আমাদের জানা দরকার। আর এটা যদি আমি না জানি, প্রথম নম্বর হলো আমি রোজা চিনতে পারবো না যে কোন মাসে রোজা রাখবো। রমজান যদি আমি না বুঝি যে রমজান কবে আসে, হজ এটা কবে করতে হয়, জাকাতের হিসাবটা কিভাবে করতে হয়, সন্তানের আকিকা কিভাবে দিতে হয়, মহিলাদের হায়েজের মাসালা কিভাবে বের করতে হয়, এভাবে যত দিনের বিষয় শরীয়তের মধ্যে আছে যে এরকম দিন মেপে মেপে হিসাব করতে হয়, এগুলো সব কিন্তু আরবি মাস অনুযায়ী এবং আরবি দিন অনুযায়ী। এটা আমরা খেয়াল রাখবো। এটা খেয়াল না রাখলে পরে আমাদের জন্য বিপদের কারণ হবে। এটা হলো বিষয়। তো যেরকমভাবে আমাদের মাসও তিনটা, সেরকমভাবে আমরা যদি ভাষা শিখতে চাই, ভাষা শেখার ক্ষেত্রেও এই তিনটা ভাষাকে গুরুত্ব দেওয়া দরকার। প্রথম নাম্বার, এক নাম্বার ভাষা হলো আরবি ভাষা, যেটা জান্নাতের ভাষা, যেটাকে বলা হয় মাআদ ল্যাঙ্গুয়েজ। আরেকটা হলো মাআশ ল্যাঙ্গুয়েজ, আর একটা মাদার ল্যাঙ্গুয়েজ। এই তিনটা ভাষা, এই তিনটা ভাষা শেখা জরুরি। এক নাম্বার মাদার ল্যাঙ্গুয়েজ, যেটা আমরা শুরু থেকেই শিখে ফেলি, বাংলা ভাষা, এটা আমাদের শিখাই দেওয়া লাগে না, নিজেরাই শিখে ফেলি। আরেকটা থাকে হলো মাআশ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আমাদের উপার্জন করার জন্য, আমাদের আয় রোজগার করার জন্য আমাদের যে ভাষাটা শিখতে হয় সেটা হলো ইংরেজি ভাষা। কারণ সারা দুনিয়াতে এখন ইংরেজি ভাষার উপরে মানুষের কামাই রোজগারের অনেকটা নির্ভরশীল, অনেকটা নির্ভরশীল। এরপরে হলো আরেকটা ভাষা আছে, সেটা হলো মাআদ ল্যাঙ্গুয়েজ, যেটা আমার কিয়ামতের পরে, যেটা আমার মৃত্যুর পরে কাজে আসবে। ওই আরবিটা আমরা কিছুটা শিখে রাখবো, যেটা যতটুকু শিখলে ফরজ আদায় হয়ে যায়, কমপক্ষে এতটুকু পরিমাণ শিখবো, কতটুকু পরিমাণ আমার উপরে ফরজে আইন, এটা আমি জেনে অতটুকু পরিমাণ আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আর আজকেই সম্ভবত আরবি বছরের সর্বশেষ দিন। আর আল্লাহ তাআলার কাছে সমস্ত ফায়সালা কিন্তু এই হিজরি অনুযায়ী, এই আরবি অনুযায়ী, কারণ আল্লাহ তাআলার কাছে বারোটা মাস এইভাবে নির্ধারণ করা, বারোটা মাস নির্ধারণ করা। এখন আল্লাহ তাআলা যত সমস্ত ফায়সালা করেন সব কিন্তু এই আরবি মাস অনুযায়ী ফায়সালা করেন। তো যেহেতু একটা বছর চলে গেল, একটা বছর যে চলে গেল, এই বছরে আমি আমার কি অর্জন করলাম আর আমি কি ফেলে রেখে গেলাম, এইগুলা সম্পর্কে আমাকে চিন্তা করতে হবে। কারণ আল্লাহ তাআলা নিজেই জানাইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং তোমাদের প্রত্যেকের একটু ভেবে দেখা উচিত যে সে আগামীকালের জন্যে অগ্রিম কি নেক আমল পাঠাইছে। এজন্য আজকেই আমাকে ভাবা দরকার যে আমি আগামীকালের জন্য কি করলাম বর্তমান সময়ে। এই জন্য বর্তমান সময়টাকে আমাকে কাজে লাগাইতে হবে। যা পিছনে চলে গেছে এইটার জন্যে যদি ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করব, আর যা কিছু ভালো হয়েছে এইগুলো আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার ব্যাপারে দোয়া করব। আর ভবিষ্যতে আমাদের সামনে যে বছর আসতেছে, এই বছরে নতুন করে আমার যে ভুল থেকে আমি শিক্ষা গ্রহণ করছি, এই ভুলের শিক্ষা থেকে আমি শিক্ষা গ্রহণ করে আমার পরবর্তী জীবনটা যেন সংশোধন হয়, পরবর্তী জীবনটা যেন সুন্দর হয়, এই ব্যাপারে আমরা ফিকির করব। আল্লাহ তাআলা আমাদেরকে সময়ের হেফাজত করে সময় মোতাবেক নিজের জিন্দেগিটাকে আল্লাহ তাআলার কাছে প্রিয় বানায় নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।